আসসালামু আলাইকুম বন্ধুরা, জামিরুন কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি ছাট মাংস আর পা নিয়েছি। এখন তো বর্ষা সিজন, নতুনভাবে ছাট মাংস রান্না করব। আশা করছি ভালো লাগবে। আমি নিয়েছি এলাচ, লং, দারুচিনি, জিরা, ধনিয়া ভেজে নিয়েছি এবং বেটে নেব। অল্প করে জল দেব, টমেটো দেব, দিয়ে বেটে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, তেল দেব, 1 চামচ ঘি দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ খুব সুন্দরভাবে হালকা করে দরমারা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দেব, তেজপাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, আদা রসুন বাটা দেব। আমি যে পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা দেব। সব একসঙ্গে কষে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলা কষে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার ছাট দেব। ছাটকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মশলা আর ছাটকে কিছুক্ষণ এগুলি কষে নেব। লবণ দেব, দিয়ে আরও কিছুক্ষণ কষে নেব। খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার ধনিয়া গুঁড়ো দেব, গরম মশলা গুঁড়ো দেব, দিয়ে আরও কিছুক্ষণ কষে নেব। তারপরে জল দেব। এবার জল দেব। খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবার জল দেব। এবার ঢেকে দেব। দেখে তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে।